মুহাম্মাদের একটি নামে এতো প্রেমের ঢল, মুহাম্মাদের একটি নামে এতো প্রেমের ঢল। জগৎ জুড়ে ভালোবাসার, জগৎ জুড়ে ভালোবাসার অবাক কোলাহল। মুহাম্মাদের একটি নামে এতো প্রেমের ঢল, মুহাম্মাদের একটি নামে এতো প্রেমের ঢল। একটি নামে পাগল পারা হাজার কোটি মন, নামের মাঝে সুদৃঢ় হয় জান্নাতি বন্ধন। একটি নামে পাগল পারা হাজার কোটি মন, নামের মাঝে সুদৃঢ় হয় জান্নাতি বন্ধন। পবিত্রতার রৌশনীতে, পবিত্রতার রৌশনীতে মন করে উজ্জ্বল। মুহাম্মাদের একটি নামে এতো প্রেমের ঢল, মুহাম্মাদের একটি নামে এতো প্রেমের ঢল। মুহাম্মাদের নামে যারা ফুটায় প্রেমের ফুল, ফুলের সুবাস নিয়ে করে নিজেকে নির্ভুল। মুহাম্মাদের নামে যারা ফুটায় প্রেমের ফুল, ফুলের সুবাস নিয়ে করে নিজেকে নির্ভুল। তার জীবনে মেলবে পাখা, তার জীবনে মেলবে পাখা সুখের শতদল। মুহাম্মাদের একটি নামে এতো প্রেমের ঢল, মুহাম্মাদের একটি নামে এতো প্রেমের ঢল। জগৎ জুড়ে ভালোবাসার, জগৎ জুড়ে ভালোবাসার অবাক কোলাহল। মুহাম্মাদের একটি নামে এতো প্রেমের ঢল, মুহাম্মাদের একটি নামে এতো প্রেমের ঢল, মুহাম্মাদের একটি নামে এতো প্রেমের ঢল।